হুম kala chan কই গেছিলি? সবাই খাইয়ে গেল, তুই লাস্টে এসে কে? হ্যাঁ, তুই সবার লাস্টে এলি কেন? কই রাত্রে কই ঘুমাইছ? দেখি না দেখেন তোরে। হ্যাঁ, রাত্রে ঘুমাইছ কই তুই? কই ঘুমাইছিলি রাত্রে? হ্যাঁ, কই ঘুমাইছিলি? সবাই খাইয়া গেল, কই কই গেছে গা? ও যে দূরে, ও যে দূরে বাবু যাই বলিস, ও যে সব গেছে গা খাইয়া খেয়ে, তুই সবার লাস্ট ওই যে বাবু। খা, হ্যাঁ খা। সবাই গেছে গা, এখন আইসিস তুই খাইতে। কিউটির বাচ্চাটা এই বাসার থেকে গেলে আসলে বিড়ালগুলো লেগে খারাপ লাগবে। বিড়ালগুলা কি সুন্দর পোষ মানা, সবগুলি বিড়াল নাম ধরে ডাক দিলেই এসে পড়ে। নামগুলি কিন্তু আমারই দেওয়া। খা যাস কই, পেট ভরে খেয়ে যা। কত খাবার আছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত কত খাবার আছে, একটু পরে আয়া দেখবি কিচ্ছু নাই, খায়া গেছে গা কারা জানি। খায়া যা, বেশি করে খায়া যা। আবার খাবার দিব সন্ধ্যার সময় লেগে, যা আছে সব খাইয়া যা। সবাই খেয়ে গেছে গা। বন্ধুরা, তো আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম বিড়ালের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবসময় এরকম ভিডিও পাবেন আপনারা আমার থেকে। আমি বিশেষ করে যতদিন এই বাসার মধ্যে আছি ততদিন পর্যন্ত আপনারা এই বিড়ালের ভিডিও পাবেন এবং ব্লগ পাবেন। ও আসলে দুলির জন্য মনে হয় আসে নাই, দুলি তো গ্যাঞ্জাম করে, দুলি ওরেও মার দেয়। বিশেষ করে দুলি কোনো ছেলে বিড়াল এই চালে থাকতে দিব না, মোট কথা হইলো এটা, ও একাই থাকবো এই চালে। তো মেয়ে বিড়াল আসলে দুলি কিছু করে না, মেয়ে বিড়াল আসলে খুব খুশি, ছেলে বিড়াল আসলে দুলির মাথা ঘুরে যায়। ছেলে বিড়াল পছন্দ করে না, মেয়ে বিড়াল হলে খুব পছন্দ দুলির। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।